তাহলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল। বলুন না আল্লাহু আকবার। কিন্তু আল্লাহর নবীকে আল্লাহ তাআলা মেরাজ করাইছেন অল্প একটু সময়ে, কিছুক্ষণ সময়ে, বিছানাটাও গরম ছিল। তাহলে সূর্য তো প্রথম আসমানে না, প্রথম আসমানের আরও অনেক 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 নিচে সূর্য। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়েছেন, সেখানে নবীদের সাথে কথা বলিয়েছেন। আমার নবী অন্যান্য নবীদের পরিচয় জানতে চেয়েছেন, নানান গল্প করেছেন, তাদেরকে নিয়ে আমার নবী 2 রাকাত নামাজ পড়িয়েছেন, নবীজি ইমাম হয়েছেন। সেখান থেকে জিব্রাইল আমিন আল্লাহর নবীকে প্রথম আসমানে নিলেন। প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালামের সাথে দেখা হলো, কথাবার্তা হলো। দ্বিতীয় আসমানে গেলেন, দ্বিতীয় আসমানে হযরত ঈসা নবীর সাথে দেখা হলো। তৃতীয় আসমানে গেলেন, তৃতীয় আসমানে হযরত ইউসুফ নবীর সাথে দেখা হলো। চতুর্থ আসমানে গেলেন, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা হলো। পঞ্চম আসমানে গেলেন, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে দেখা হলো। ষষ্ঠ আসমানে গেলেন, ষষ্ঠ আসমানে হযরত মুসা নবীর সাথে দেখা হলো, কথা হলো, আলাপ আলোচনা হলো, তারপর বিদায় নিলেন। সপ্তম আসমানে গেলেন, সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলো, কথাবার্তা হলো। সেখান থেকে চলে গেলেন সিদরাতুল মুনতাহা, সেখানে সমস্ত ফেরেশতাদের সাথে দেখা হলো, কথাবার্তা হলো, জিব্রাইল আমিনের সাথে কথা হলো। সেখান থেকে আল্লাহর নবী চলে গেলেন লামাকানে, যেখানে পৃথিবীর কোনো মানুষ যাইতে পারে না, ফেরেশতা যাইতে পারে না, কোনো সৃষ্টির কোনো স্থান সেখানে নাই। সেখানে আল্লাহর নবীকে আল্লাহ নিয়ে গিয়েছেন। কোনো কোনো বর্ণনায় এসেছে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা সেখানে 27 বছর রেখেছেন। কোন কোন বর্ণনায় এসেছেন আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা 80,000 বছর সেখানে রেখেছেন। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সেখানে আল্লাহ তাআলা আল্লাহর নবীর সাথে সর্বমোট 90,000 কথা বলেছেন। কথা বলার পর আল্লাহ তাআলা আল্লাহর নবীকে নামাজ দিয়েছেন। নামাজ নিয়ে আল্লাহর নবী আবার ফিরে আসছেন। মুসা নবীর সাথে দেখা হইল ষষ্ঠ আসমানে। মুসা নবী বললেন, ইয়া হাবিব, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা কি দিয়েছেন? বলে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। আল্লাহর হাবিবকে আল্লাহর নবী মুসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার উম্মতকে পালছি, আমি আমার উম্মতকে দ্বীনের দাওয়াত দিয়েছি, আমি জানি তারা কত ঘাটতেরা, তারা কত বিচ্ছিন্ন। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, যান যান আল্লাহর কাছে যান, যায়া বলেন আরেকটু কমাইতে। মুসা নবীর রিকোয়েস্টে আল্লাহর নবী আল্লাহর কাছে যায়, আল্লাহ আরেকটু কমায় দেন না। বলে ঠিক আছে যাও, 5 ওয়াক্ত কমাইলাম। আবার চলে আসছে মুসা নবীর সাথে দেখা। মুসা নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, 45 ওয়াক্ত পারবে না, আবার যান। আল্লাহ তাআলার কাছে যায়, আল্লাহ 5 ওয়াক্ত নামাজ কমায়। এরকম 9 বার আল্লাহর কাছে গিয়েছেন, 9 বার আল্লাহর কাছ থেকে এসেছেন, কমাইতে কমাইতে 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত নামাজে নিয়ে এসেছেন। আর আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব, আমি আপনাকে 50 ওয়াক্ত নামাজের পরিবর্তে 5 ওয়াক্ত নামাজ দিয়েছি। ও আমার হাবিব, আমি আপনাকে নাখুশ করতে চাই না, নাখুশ করতে চাই না। আপনার কোনো উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি রব্বুল আলামিন তার আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিব। বলুন সুবহানাল্লাহ। এখান থেকে আল্লাহর নবী তারপর জান্নাত দেখলেন। জান্নাতে গিয়ে নবীজি নানান কিছু দেখেছেন, হুর পরীদেরকে দেখাইছেন কোন কোন উম্মত জান্নাতে হবে, কোন কোন উম্মত জাহান্নামে হবে। জাহান্নামীদেরকে দেখাইলেন সুদের কারণে কি শাস্তি, ঘুষের কারণে কি শাস্তি, জেনার কারণে কি শাস্তি, অন্যের মাল সম্পদ ধ্বংস করলে, আত্মসাৎ করলে কি শাস্তি, সমস্ত কিছু দেখাইলেন। দেখানোর পরে আল্লাহর নবী আবার দুনিয়াতে চলে আসছেন। আসার সময় কিন্তু বোরাক ছিল না, যাওয়ার সময় বোরাক ছিল, যাওয়ার সময় বোরাক ছিল, তারপর রফরফ ছিল, আসার সময় কোনো বাহন ছিল। আল্লাহর নবীর কত পাওয়ার! এত কিছু ঘটনা ঘটলো, এত ঘটনা ঘটানোর পর আল্লাহর নবী দুনিয়াতে আসলেন। দুনিয়াতে আইসা দেখে নবীজির বিছানাটা এখন গরম আছে। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ। তো আমি জানতে চাই, সূর্য থেকে পৃথিবীতে সূর্যের আলো আসতে যদি 8 মিনিট 22 সেকেন্ড লাগে, আর আল্লাহর নবী প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এত ঘটনা ঘটছে, ঘটে আবার তিনি চলে আসছে, এসে দেখে নবীর বিছানাটা গরম আছে। তাহলে বোঝা যায় আল্লাহর নবীর গতি, আল্লাহর নবীর স্পিড, আল্লাহর নবীর পাওয়ার এত বেশি, এত বেশি, এত বেশি, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কোনো সৃষ্টিতে এত পাওয়ার নাই যত পাওয়ার আল্লাহ আমার নবীকে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তুমি সৃষ্টির সেরা নবী সাল্লে আলা, তুমি সৃষ্টির সেরা নবী সাল্লে আলা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা নবী সাল্লে আলা, নবী সাল্লে আলা, নবী সাল্লে আলা, নবী সাল্লে আলা নবী। তুমি সৃষ্টির সেরা নবী সাল্লে আলা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা নবী সাল্লে আলা, নবী সাল্লে আলা, নবী সাল্লে আলা, নবী সাল্লে। দিলেন দাওয়াত তোমায় প্রভু মেরাজ রাতে, মেরাজ রাতে পেলেন খোদার দিদার নবী কমলিওয়ালা, নবী সাল্লে আলা, নবী সাল্লে আলা, নবী সাল্লে আলা, তুমি সৃষ্টির সেরা নবী সাল্লে আলা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা নবী সাল্লে আলা, নবী সাল্লে আলা, নবী সাল্লে আলা নবী।
যেদিন বলবে সকলে ইয়া নফসি নফসি, ইয়া নফসি নফসি, সেদিন উম্মতের কান্ডারি সরতাজওয়ালা নবী সাল্লে আলা, নবী সাল্লে আলা নবী। তুমি সৃষ্টির সেরা নবী কমলিওয়ালা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, নবী সাল্লে আলা, নবী সাল্লে আলা, নবী সাল্লে।